হজ পালন শেষে সৌদি আরব থেকে দ্বিতীয় দিনের মতো দেশে ফিরছেন বাংলাদেশি হাজিরা। বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর পর্যন্ত এগারোটি ফ্লাইটে চার হাজার চারশো যাত্রী পৌঁছানোর কথা রয়েছে। সকাল থেকে একে একে আসতে থাকে ফ্লাইটগুলো। হাজিরা নিরাপদে এবং ভোগান্তি ছাড়াই হজ পালন করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন। বিমানবন্দরের টার্মিনালে ভিড় করেন তাদের স্বজনরা। মঙ্গলবার বেলা এগারোটায় সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে প্রথম তিনশো উনসত্তর জন হাজি ঢাকা পৌঁছান। এরপর মোট সাতটি ফ্লাইটে আড়াই হাজারেরও বেশি হাজি দেশে ফেরেন বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অন্য অন্য বার তুলনায় খুব শান্তি পেয়েছি।
অনেক ভালো লাগছে, এবার খুব সুবিধা পাইছি, ভালো সার্ভিস দিছে, ইনশাল্লাহ ভালোভাবে হজ করছি।
খুব সুন্দর অর্গানাইজেশন, এবার খুবই ভালো লাগছে।
এবার সৌদিতে আপনার সব ডিসিপ্লিন ওয়াইজ ছিল, আমাদের কারো কোনো কষ্ট হয়নি, কারণ এতটা রেস্ট্রিকশন আমি আগেও আসছিলাম, কিন্তু এবারকার মতো এত রেস্ট্রিকশন আর দেখিনি কখন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।